আসসালামু আলাইকুম। তাহলে কি মালয়েশিয়ান প্রবাসীদের ভাগ্য আর পরিবর্তন হলো না? বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডাক্তার ইউনূস সাহেব মালয়েশিয়াতে আসার পরে আজকে আমরা সম্পূর্ণ বিষয়টা দেখেছি এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যারের সাথে কিন্তু সাক্ষাৎ করেছে এবং বিভিন্ন বিষয়ে কথা বলেছে। সেখানে মেজরিটি যে বিষয়গুলো আমরা দেখেছি সবচেয়ে বারবার উঠে এসেছে
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোমটাউন অ্যাপ।
সেটা হচ্ছে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের বিজনেসের মানে ব্যবসায়িক ব্যাপারটা কিভাবে ত্বরান্বিত করা যায়, কিভাবে অগ্রসর করা যায়, সেই বিষয়ে তারা খুব বেশি নজর দিয়েছে। কিন্তু মালয়েশিয়ান প্রবাসীদের মনে অনেক স্বপ্ন এবং অনেক আশা ছিল যে অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে যারা আনডকুমেন্টেড হিসাবে বসবাস করতেছে তাদেরকে যাতে বৈধতার ব্যাপার কথা বলা হয়। আরেকটি বিষয়, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন সাংবাদিকদের ইনভাইট করেছিল যে মালয়েশিয়াতে যখন প্রধান উপদেষ্টা আসবে তাদের সাথে একটি যৌথ মিটিং করবে। কিন্তু দিন শেষে যেহেতু প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব তিন দিনের সফরে এসেছে, সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো অর্গানাইজেশনকে, কোনো সংগঠন বলেন বা কোনো সাংবাদিকদেরকে এখন এক্স্যাক্টলি কোনো মিটিংয়ের সময় দিচ্ছেন। আজকে হাইকমিশনার অনেকেই গিয়েছিল হাইকমিশনারের তথ্য জানার জন্য যে আসলে কবে নাগাদ আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসতে পারবো এবং প্রবাসীদের দুঃখের কথাগুলো বা প্রবাসীদের মনের কথাগুলো আমরা সঠিকভাবে বলতে পারবো। কিন্তু সেটা আর সম্ভবত বলা হচ্ছে না, বা মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা আছেন দীর্ঘ অপেক্ষাতে ছিলেন, হয়তো আপনাদের ভাগ্য আর পরিবর্তন হচ্ছে না, কিন্তু কিছু করার নেই। তারপরে এখনো হাতে দুই দিন সময় আছে, যদিও সাংবাদিকদের সাথে বসতেও পারে, যদি বসে হয়তো বা এই দুঃখ দুর্দশাগুলো বলবে কেন বা কি কারণে প্রফেসর ইউনূস সাহেব স্যারের সাথে বসার সুযোগ করে দিচ্ছে না। এটা কি হাইকমিশনারের কোনো দুর্বলতা, বা হাইকমিশনারের কোনো রকম কোনো তাদের নিয়ম কানুনগুলো নষ্ট হচ্ছে বা নিয়ম কানুনগুলো প্রবাসীদের উপরে চাপ সৃষ্টি হচ্ছে, সেই বিষয়গুলো উন্মোচন হয়ে যাবে এই জন্যই কি সাংবাদিকদের সাথে বসতে দিচ্ছে না? এখানে কিন্তু এই কথাগুলোই বারবার উঠে আসতেছে বিভিন্ন প্রবাসীদের মুখ থেকে। এখনো পর্যন্ত কোনো সাংবাদিক বা কোনো রকম কোনো অর্গানাইজেশনকে কাউকে সময় দিয়ে কবে নাগাদ বসতে পারবে মিটিংয়ে, সেই বিষয়টা কিন্তু এখনো উঠে আসেনি। হাজারো প্রবাসী বিভিন্ন কমেন্ট সেকশন চেক করে দেখা যায় তাদের বড় জল্পনা কল্পনা ছিল যে সঠিকভাবে অল্প টাকায় কলিং ভিসা চালু করা হোক এবং মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা অবৈধ আছে, বিভিন্ন এজেন্সিদের কারণে অবৈধ হয়ে গেছে, তাদেরকে বৈধতার ব্যবস্থা করা হোক। জানি না সর্বশেষ বা কি হয়, রাত গড়িয়ে সকাল, সকাল গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে আজকে সন্ধ্যা চলে আসলে এখনো পর্যন্ত ওইরকম প্রবাসীদের মেজরিটি প্রবলেম নিয়ে কোনো রকম কোনো পজিটিভলি আমরা তথ্য পাইনি। তো দেখি এখনো দুই দিন সময় আছে, হয়তো বা প্রবাসীদের জন্য ভালো কোনো তথ্য আসতেও পারে। অপেক্ষা করুন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।